খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন, ভালো পোশাক কম দামে কিনতে হলে চলে আসতেই হবে মসলন্দপুরে, মসলন্দপুর রেল বাজার ব্যবসায়ী সমিতির ব্যবসায়ী প্রতিষ্ঠানে। হাই বন্ধুরা, welcome to my YouTube channel Sabrakam Timepass। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকের আমরা কেনাকাটা করতে যাচ্ছি মসলন্দপুর বাজারে। আজকের মিশন কুম্ভ মেলার প্রস্তুতি পর্ব। আমরা আগামীকাল কুম্ভ মেলা, মহাকুম্ভ মেলায় যাব, প্রয়াগরাজের উদ্দেশ্যে আমরা বের হব। তো সেই কারণে আজকে আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা মসলন্দপুরে এসেছি কেনাকাটা করার জন্য। এই যে সামনে ভাইরা রয়েছে, এই যে আমার বন্ধুর বাইকে আমরা যাচ্ছি মসলন্দপুরে কেনাকাটা করব। তো চলো কেনাকাটা করা যাক। চলে এসেছি মসলন্দপুর রেল বাজার বস্ত্র ব্যবসায়ীতে সমিতিতে, আমরা ঢুকছি কেনাকাটা করার জন্য। এই দেখো মসলন্দপুর স্টেশন, এই উল্টো দিকে ওই যে মসলন্দপুর স্টেশন দেখা যাচ্ছে, ওখান থেকে আমরা সোজা এসেছি। এবারে মার্কেটের ভেতরে আমরা ঢুকছি কেনাকাটা করার জন্য। বন্ধুরা খুব ব্যস্ত, কালকে যেহেতু আমাদের বেরোতে হবে, তো সেই কারণে সবাই একটু ব্যস্ত কেনাকাটা করার জন্য। যে দেখছো সব দোকান, সব দোকানে সবাই প্রচুর মানুষও কেনাকাটা করতে আসে। এই বাজারটা, এই বাজারটা নাকি একটু সস্তা, রেটটা রিজনেবল থাকে, তো সেই কারণে আমরা এখানে এসেছি কেনাকাটা করতে। এই দেখো চারপাশে প্রচুর দোকান। তাই এই যে ভাইরা জ্যাকেট দেখছে, দেখা যাক কোনটা পছন্দ হয়। জ্যাকেট প্রস্তুতি চলছে। কি কালারের জ্যাকেট এটা? হোয়াইট, বাবা হোয়াইট জ্যাকেট। দেখা যাক। ও দাম কত বলে যাও?
ও একটা জ্যাকেটের দাম বললি হয় নাকি বোকা?
আচ্ছা দাদা ভাই একটা দাম বলেছে, আমার ভাই এবার একটা দাম বললো।
নিজেরটা নিজে কিনিস, হ্যাঁ তো ওভাবে দাম বললি কেন? তাহলে ওভাবে দাম বললি কেন বাবা? বেচা কেনার মতন বলতে হয়। বেচা জামাও কিনছিস, জামাও ভালো জামা তিনশো টাকা হয় না, তুই জানিস জামা তিনশো টাকাও জামা হয় না।
দরদাম চলছে, দরদাম চলছে, দেখা যাক
ও জামাটা ও জামা ভালো না।
শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক। জামার ট্রায়াল চলছে, জ্যাকেট মনে হয় পছন্দ হয়েছে, আবার জামা বাজেট আছে ওর অনেক, অসুবিধা নেই, আমাদেরও একটা করে গিফট করবে পরে। জামার ট্রায়াল চলছে, দোকানদার দাদা ভাই আবার একটু হেল্প করে দিচ্ছে। ও হিরো আলম, দেখি একবার একটু তাকাও হিরো আলম। এরা লজ্জা পাচ্ছে, দেখা যাক। এই যে সেটিং হয়ে গেছে, একটা এই কালারের জামাটা চেঞ্জ হয়েছে, আর আর হচ্ছে এই একটা জ্যাকেট, এটা জ্যাকেট হোয়াইট কালারের জ্যাকেট, আর এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা ব্ল্যাক না, এটা সম্ভবত ব্লু।
মালিক তোমরা এরকম ডিউটির মালিক তুমি। একটু বলে দে বন্ধুরা, এখানে দাম অনেক কম, এখানে এসো।
তো একমাত্র হাবড়া থেকে আসার কারণটা হচ্ছে রিজনাল দাম এবং মালটা যথেষ্ট ভালো, তো সেই কারণে তোমরা তো সবাই আসতেই পারো মসলন্দপুর স্টেশনে নেমে প্ল্যাটফর্ম থেকে হাবড়ার দিকে যেতে বা শিয়ালদার দিকে যেতে অল্প একটু দেখবে রেল বাজার ব্যবসায়ী সমিতি বড় করে তোরণ লেখা আছে, ওখানেই তোমরা চলে আসতে পারো। তো সুন্দর যাই হোক দাদাভাই এর সুন্দর ব্যবহার, আমরা কেনাকাটা করলাম। আমরা দুটো জিনিস নিলাম, একটা জ্যাকেট আর একটা শার্ট। তো আজকের আমাদের কেনাকাটার প্রথম পর্বটা এখানেই আমরা সমাপ্তি করলাম। আমাদের কেনাকাটা শেষ, বাড়ির দিকে রওনা হচ্ছি। সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছে। চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করার জন্য সকলের কাছে অনুরোধ রইল। Sabrakam Timepass এর সাথে থেকো।